পঞ্চায়েত নির্বাচনের সড়ক প্রচার। তো 38 জোলাইবাড়ি মণ্ডলের অন্তর্গত দেবদারুতে আমরা আজকে সড়ক প্রচারে এসে লগ্নে আমরা শেষবারের মতন মানুষের কাছে ভোট ভিক্ষা চাইছি আমাদের প্রার্থীরা। এখানে আমাদের 12 নং আসনের প্রার্থী আছেন, আমাদের সকলের প্রিয় শম্ভুদা আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির প্রার্থী তাপসদা আছেন, আমাদের দিদি পঞ্চায়েত সমিতির রুমা পাল বৈদ্য আছেন এবং জেলার নেতৃত্ব মণ্ডল সভাপতি আছেন। সকলকে নিয়ে আজকে আমরা সবাই জনগণের কাছে আজকে সরব দিনে আমরা চাইছি আগামী দিন যাতে উন্নয়ন ত্বরান্বিত থাকে, আমাদের উন্নয়নকে ধারাবাহিকতা বজায় রাখার জন্য জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে যাতে বিপুল ভোটে আমাদের প্রার্থীদের জয়যুক্ত করা হয়, তার জন্য আমরা এই এলাকার মানুষের কাছে আহ্বান রেখেছি।